প্রতিবেশীর একটা সংজ্ঞা আছে। ইবনুল কাইয়ুম জাওজি রাহিমাহুল্লাহ বলেন, প্রতিবেশী বলতে কি বুঝো? প্রতিবেশী হচ্ছে তোমার ঘর থেকে তোমার ঘরের উত্তরে পঞ্চাশ ঘর, তোমার ঘরের দক্ষিণে পঞ্চাশ ঘর, তোমার ঘরের পূর্ব এবং পশ্চিমেও পঞ্চাশ ঘর করে এই পুরো এরিয়াটা হচ্ছে তোমার প্রতিবেশী। যদি কখনো তোমার খাওয়াইতে খাওয়ানো লাগতে পারে, তাহলে তুমি সর্বপ্রথম তোমার প্রতিবেশীদেরকে খাওয়াইও, প্রতিবেশীদেরকে সর্বপ্রথম তুমি চিকিৎসা করিও, প্রতিবেশীদেরকে সর্বপ্রথম তুমি দেখতে যাইও অসুস্থ হলে। তাহলে চতুর্দিকে পঞ্চাশ ঘর, এই পুরোটা হচ্ছে আমার আপনার প্রতিবেশী। আর আল্লামা সুয়ুতি রহমাহুল্লাহ বলেন, বলে প্রতিবেশী যেই কোনো মানুষ হওয়ার অধিকার রাখে না। প্রতিবেশী হচ্ছে সেই ব্যক্তি যেই ব্যক্তি তোমার মহল্লার মধ্যে ফজরের নামাজ তোমার সাথে জামাতে পড়ে, সেই ব্যক্তি কেবলমাত্র তোমার প্রতিবেশী। সুবহানাল্লাহ। যেই সেই ব্যক্তি, যেই সেই লোক মুসলমানের প্রতিবেশী হতে পারে না। যেই সেই লোক তোমার প্রতিবেশী নয়, তোমার প্রতিবেশী হচ্ছে সেই ব্যক্তি যেই ব্যক্তি ফজরের নামাজ একসাথে পড়ে, সেই ব্যক্তি পঞ্চাশ বার পরে হইল তাকে প্রতিবেশী মেনে নিও। যদি খাওয়ানো লাগতে পারে ওই ব্যক্তিকে খাওয়ায়ও, যদি পড়ানো লাগতে পারে, ভরণ পোষণ দেওয়া লাগতে পারে ওই ব্যক্তিকে দিও, এবং অসুস্থ হলে ওই ব্যক্তিকে দেখতে যাই।